কথায় বলে গাঙে গাঙে দেখা হয় তো বনে বনে দেখা হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে আমি আর আমার বোন অনেক দিন পর একসঙ্গে হচ্ছি। তো এই খুশিতে আমার আম্মু সকালে ঘুম থেকে উঠেই চাল ভিজিয়েছে, মানে পিঠা বানাবে। আর দুই বোন যেহেতু একসাথে হচ্ছি, আমার মা পিঠা না বানিয়ে কি পারে? শুধু আমার মা না, এটা যে কোনো যে কারো মাই হোক না কেন, তার মেয়েরা আসলে অবশ্যই পিঠা বানায়। সে ছোট হোক বড় হোক বা বড়লোক হোক ধনী হোক, যেমনই হোক না কেন, তার মেয়েদেরকে পিঠা বানিয়ে খাওয়ায়। আর আমার বোন যেহেতু অনেক দিন পর আসছে, আর এসে ও কোনো দিনও থাকে না, মানে আসলে আবার চলে যায়, এর জন্য আর কি আমার মা একটু তাড়াহুড়া করছে আর বলেছে যে আজকে সন্ধ্যার দিকে আসবে, রাতটা থেকে আবার সকালে চলে যাবে। ঠিক তাই করেছে। এর কারণে আমরা কি করেছি, আগে থেকেই চাল কুটে রেখেছি, চাল কুটে সব কিছু বানিয়ে রেখেছি যাতে এসেই ও খেতে পারে। কারণ আসার পরে তো ও আর কতটুকু সময় থাকবে আমাদের মাঝে, মানে রাতের বেলা তো সবাই ঘুমিয়েই থাকে। তো এইদিকে আম্মু কী করেছে, ঢেকির পাড় নিয়ে এসেছে, সমস্ত কিছু এনে তারপরে যে চালটা এখন ঢেকিতে দিয়ে দিচ্ছে। আর আমি এখানে ঢেকিটা উঁচু করে রেখেছি, না হলে তো আর চাল দেওয়া যাবে না, এর কারণে। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে, যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এদিকে দেখুন আমার মা একে একে করে চালটা ছেঁকে ছেঁকে ঢেকিতে দিয়ে দিচ্ছিল। আর একটু পরে যে আমি ঢেকিটা থামিয়ে তারপরে যে এখন মানে চাল গুঁড়া করার জন্য ঢেকি তো পাড়াতে হবে, এর কারণে পাড়িয়ে দিচ্ছিলাম। এই দেখুন কি সুন্দর, মানে বাড়িতে ঢেকি থাকলে আর মানে অসুবিধা হয় না, যে কোনো সময় চাল কোটা যায়। তো আমাদের ঢেকিটা যেহেতু নতুন নতুনই করেছে, এর কারণে আর কি এ দেখুন ঢেকিটা ফেটে যাচ্ছে। তো আমরা দুই বোন অনেক দিন পর একসঙ্গে হচ্ছি দেখে আমার তো অনেক ভালো লাগছে, অনেক খুশি লাগছে যে আবারও অনেক দিন পর দুই বোনের একসঙ্গে দেখা হবে। আসলে আমি আমার বোনকে অনেক দিন হলো দেখি না, কারণ আমি শ্বশুরবাড়ি থাকি, আমার বোন আসলে আমাকে দেখা হয় না, বা আমি আসলে তখন আমার বোন সময় পায় না আসতে। তো এইবারটা একটু সময় পেয়েছে, মানে অনেক বলে কয়ে তারপরে আসছে। এসে শুধু একবেলার জন্যই আমরা দুই বোন একখানে হব। তো এদিকে দেখুন আমাদের চালকোটা হয়ে গেছে, আর সমস্ত গুঁড়িগুলো এই যে আমরা এখানে এনে ঢেকে রেখেছি। তো এখনই তো বানাবো না, এর কারণে যে ফ্যানের নিচে বিছানার উপর দিয়ে দিয়েছি, না হলে গরমের ভিতর গুঁড়িগুলো নষ্ট হয়ে যাবে এর জন্য। আর এদিকে দেখুন আমার মা কি করেছে, মানুষ কোরবানির মাংস ঈদের মাঝে খায়, কিন্তু আমার মা খায়নি, কিছুটা ছিল সেটা তার ছেলের বাড়ি পাঠিয়ে দিয়েছে, আর কিছুটা এই যে আমাদের দুই বোনের জন্য রেখে দিয়েছে। তো এখানে এই যে গরুর মাংস ভিজেছে, আর আমি এখানে বসে বসে যে রসুন পেঁয়াজ ছুলে নিচ্ছিলাম মানে একে একে। আর এইদিকে যে রান্নাঘরে চলে এসে সমস্ত মশলাগুলো বেটে নিয়েছি, আর এখানে মাংসগুলো আমি ধুয়ে রেখেছি। তো এখানে অতটুকু মাংস, আমার নানা যেহেতু গরুর মাংস খায় না, এর জন্য তার জন্য একটু মুরগির মাংস এখানে ধুয়ে নিয়েছি। একা খাবে এর জন্য অল্প একটুকু নিয়েছি। আর এদিকে আমি যে পেঁয়াজ ছুলে নিয়েছি আর কাটছি, আর এদিকে যে গরুর মাংসটা আমি ভালো করে বেছে কেটে কুটে এখানে ধুয়ে রেখে দিয়েছি। যেহেতু আমাদের বাড়িতে অনেক মানুষ নাই, আমরা দুই বোনই খাবো, এর জন্য অল্প মাংসতেই আমাদের হয়ে যাবে। তো দেখুন এখানে আমি একে একে এখন সমস্ত কিছু করে নিচ্ছি। আর আগে থেকেই মশলাটা বেটে রেখেছিলাম, আর আদাটা ছিল না, ওটা পরবর্তীতে যে আব্বু বাজার থেকে নিয়ে এসেছে, আমি এখানে কেটে রেখেছি, ওটাও একটু বেটে দেবো এখন, তাহলেই হয়ে যাবে। তারপরে যে চুলার পর চলে আসলাম, তো তেল দিয়ে দিয়েছি। এখন আমি গরুর মাংসটা বসিয়ে দেবো। এখানে সমস্ত মশলা রেডি করে রেখেছি। তারপর পেঁয়াজ পেঁয়াজ মরিচ তেলের ভিতর দিয়ে একটু ভেজে লালচে ভাব করে তারপরে সমস্ত মশলাগুলো দিয়ে মাংসটা দিয়ে দেবো। আর অন্যদিকে আম্মু পিঠা বানাচ্ছিল আর অন্য সাসে। তো যেহেতু দুইটা চুলা, একটা চুলায় আম্মু পিঠা বানাচ্ছিল আর একটা চুলায় আমি মাংসটা রান্না করছিলাম। তো আমি এই যে মশলাটা কষিয়ে তারপরে এই যে মাংসটা দিয়ে নিয়েছি। এখন মাংসটা সুন্দর করে কষিয়ে তারপরে পানি দিয়ে দেব। তো যে কোনো মাংস রান্না করতে গেলে গরম পানি ইউজ করলে সেই মাংসটা অনেক ভালো হয়, আর ঠান্ডা পানি ইউজ করলে মাংসটা না কেমন যেন একটা শক্ত শক্ত টাইপের হয়ে যায়। তো দেখুন এখানে আমি সুন্দর করে কষিয়ে কষিয়ে নিচ্ছিলাম একদম। তারপরে যখন মাংসের পানিটা মানে শুকিয়ে যাবে তখন আমি মাংসের ভিতর ঝোলটা অ্যাড করব। যেহেতু এটা গরুর মাংস, একটু পানিটা বেশি দিতে হবে। পানিটা দিয়ে তারপরে সেদ্ধ করে তারপরে নামিয়ে নিতে হবে। তো দেখুন এখানে আমার এখানে কষানো হয়ে গেছে। তারপরে যে আমি ঝোলটা দিয়ে দিয়েছি। তারপরে নামিয়ে নেওয়ার পরে আমি এখানে আমার নানার জন্য যে মুরগিটা রান্না করছিলাম সেই মুরগিটা এখানে রান্না করছি। আর এই যে পাশে দেখুন আমি গরুর মাংসটা চাপিয়ে মানে হয়ে গেছে, সেটা আমি এখানে নামিয়ে নিয়েছি। তো কড়াইতে আমি আগে থেকে ঢেলে রেখেছিলাম, কারণ ওই কড়াইতে আটছিল না তাই। আর পরবর্তীতে আমি আর দেখাতে পারিনি কারণ সন্ধ্যা হয়ে গেছিলো। আমি এই যে সব কিছু র্যাকের ভিতর আম্মু এনে রেখে দিয়েছে। এটা হচ্ছে আমার নানার, আর এখানে সাদা ভাত আছে, আর তার সাইডে আছে পিঠা। তো আমার ভিডিওটা আজকে কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।